বছরের মাঝামাঝি বাঙালির মনে মা দুর্গার আগমনের সুর বাজতে শুরু করেছে। মিলন সংঘের পরিচালনায় আগরপাড়ায় তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রতি বছরই নতুন এক ছোঁয়া নিয়ে আসে। আর এরই মধ্যে খুঁটি পূজার দিন তারা ঘোষণা করল পার্থ মাইতির শিল্পকৌশলে তাদের এবছরের থিম নীলে বিলীন।
আমরা পদার্পণ করলাম।
না, এর আগে মন্দির আমি কোনোদিন করিনি। গত বছর প্রথমে বেনারস করেছিলাম, বেনারস ঘাট করেছিলাম। এবছর আমরা এটা করতে চলেছি নীলে বিলীন।
এবার যে থিম হচ্ছে নীলে বিলীন, প্রত্যেকের মনে উৎসাহ যে নীলে বিলীন সেটা আমরা শুনতে পাচ্ছি, কি হবে দেখবার জন্য উৎসাহ সবারই মনে রয়েছে।
অনেকের কৌতূহল ছিল নীলে বিলীনটা অ্যাকচুয়ালি কী, সেটা আমরা আজকে ফোরকাস্ট করেছিলাম। থাইল্যান্ডে অবস্থিত চাংরাইতে ওয়ার্ল্ডের একমাত্র নীল মন্দির, যেটা ব্লু টেম্পল নামে পরিচিত, ওয়ার্ল্ড রক টেম্পল নামে পরিচিত, সেটা আমরা করতে চলেছি।
গত বছর এই পূজা এত সুন্দর হয়েছিল, আমার মনে হয়
আমার মনে হয় এর আগে কেউ ব্লু টেম্পল নিয়ে ভাবেনি। কুটা ক্যাফে কিউর একটা অনবদ্য সৃষ্টি হচ্ছে হোয়াইট টেম্পল, তারই অনবদ্য সৃষ্টি নীল আর গোল্ডেনের অপূর্ব সৃষ্টি আমাকে খুব আকৃষ্ট করেছিল।
মনোময় বেনারসের থিম হয়েছিল। আমরা সবাই উপভোগ করেছি এবং প্রত্যেকে গর্ববোধ করি যে এই পুজোটা এত সুন্দর হয়েছে।
আমরা গত বছরের প্ল্যানিং করেছিলাম, টেমপ্লেট গত বছর শুরু হয়ে গেছিলো পুজোর পরেই, তিন মাস আগে কাজ শুরু করে দিয়েছিলাম।
আমাদের পুরো আগরপাড়াকেই তুলে ধরেছে এই পুজো। তাই এই পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ তাদের এই সুন্দর পুজো করবার জন্যে।
আজকে খুঁটি পুজো করার একটাই কারণ, যেহেতু রথযাত্রায় অনেকের খুঁটি পুজো থাকে, প্রচুর মানুষ আসবে বলছিল, তাদের সুবিধার্থে। আর সেকেন্ড হচ্ছে স্নানযাত্রা কালকে আছে, আজকে পূর্ণিমা পড়ে গেছে।
পুজো কমিটির বা
এই দিনটা আমাদের পক্ষে ভালো ছিল, যেটা আমাদের কাজটা ইমিডিয়েট শুরু করতে হবে, কারণ হিউজ কাজ ছিল আমাদের, সেটা করার জন্য একটু আগে থেকে আমরা খুঁটি পুজো করছি।
মিলন সংঘের সমস্ত সদস্যদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ईश्वर
আগরপাড়া থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।